আজকের এই ভিডিওটি আমি যখন ধারণ করছি, তখন হয়তো আপনি তা শুধু একটি ভিডিও হিসেবে দেখছেন। হয়তো মনে হচ্ছে এই ভিডিওটিতে কেবল শুধুমাত্র পথ, কিছু ফসলের ক্ষেত, কিছু গাছগাছালি আর নিরিবিলি পথ উঠে এসেছে। কিন্তু আসলে এই ভিডিও শুধু একটি দৃশ্যের চিত্রগ্রহণ নয়, এটি সময়ের এক টুকরো স্মৃতি ধরে রাখার চেষ্টা। কারণ সময় কখনো স্থির থাকে না। আজ আমি হেঁটে যাচ্ছি গ্রামের একটি রাস্তার ধার ধরে। চারপাশ জুড়ে সবুজের সমারোহ, রাস্তার দুই পাশে ধান, পাট কিংবা সবজি চাষ চলছে। দূরে কোথাও দেখা যাচ্ছে গরু ছাগল চড়ছে, পাখি ডাকছে, বাতাসের শব্দ, মানুষের কোলাহলবিহীন শান্ত প্রকৃতি, সব মিলিয়ে যেন এক টুকরো শান্তির ছবি। মনে হচ্ছে এই প্রকৃতি চিরকাল এভাবেই থাকবে। কিন্তু বাস্তবতা অন্য কথা বলে। সময়ের সাথে পাল্লা দিয়ে এই নির্জন গ্রাম্য পথ আর থাকবে না হয়তো, এই ফসলি জমি থাকবে না হয়তো। হয়তো আর বিশ থেকে পঞ্চাশ বছর পর এই পথের দুই পাশে দোকানপাট, বিল্ডিং, গাড়ি ঘোড়া, কলকারখানা গড়ে উঠবে। যেখান দিয়ে আজ আমি হেঁটে যাচ্ছি, সেখানে হয়তো তখন আর হাঁটবার অবকাশ থাকবে না। এই শান্তির জায়গা হয়তো তখন হয়ে যাবে ব্যস্ততার শহুরে রূপ। আজকের এই শিশুরা যারা গ্রামে খোলা হাওয়ায় বড় হচ্ছে, যারা বিকেলবেলা মাঠে ছুটছে, পুকুরে সাঁতার কাটছে কিংবা বাবার হাত ধরে এই রাস্তায় হাঁটছে, তারা যখন বড় হবে তখন এই গ্রাম আর গ্রাম থাকবে না, শহর হয়ে যাবে। তখন তারা খুঁজবে স্মৃতি, ভাববে আমাদের ছোটবেলা কেমন ছিল এই জায়গাটা। সেই প্রশ্নের উত্তর দিবে এই ভিডিও। তখন তারা দেখবে, হ্যাঁ, আমাদের শৈশব এভাবেই কেটেছিল। রাস্তার দুই পাশে ধান ক্ষেত ছিল, কাঁচা পথ ছিল, বিকেল হলে রাখাল ছেলেরা গরু নিয়ে ফিরত। গ্রামের সেই সরলতা, প্রকৃতির সেই বিশুদ্ধতা সবই ছিল। একটি ভিডিও মানে শুধুই কিছু দৃশ্যের সংরক্ষণ নয়, এটি হয়ে দাঁড়ায় সময়ের দলিল। আজকের যেই মানুষটি এই ভিডিওটি দেখছেন, সে হয়তো তাৎক্ষণিকভাবে উপলব্ধি করছেন না, কিন্তু ভবিষ্যতের কেউ যখন এটি দেখবে তখন তা হয়ে উঠবে স্মৃতির আয়না। প্রযুক্তি আমাদের অনেক কিছু দিয়েছে, কিন্তু প্রযুক্তির মাধ্যমে এই স্মৃতিগুলো ধরে রাখার ক্ষমতা যেন আমাদের সবচেয়ে বড় পাওয়ার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ স্মৃতি ধরা যায় না হাতে, রাখা যায় না বাক্সে। সময় চলে যায়, মানুষ বদলে যায়, পরিবেশ বদলে যায়, কেবল একটি ভিডিও থেকে যায়, সাক্ষ্য দিয়ে যায় কেমন ছিল সেই সময়, সেই মানুষ, সেই পরিবেশ। তাই আজকের এই ভিডিও আসলে আগামী দিনের সন্তানদের জন্য রেখে যাওয়া সময়ের স্বাক্ষর। আজকের পথ চলার এই মুহূর্তকে তারা দেখবে, অনুভব করবে আর বলবে, হ্যাঁ, এভাবেই তো ছিল আমাদের ছোটবেলার গ্রাম।